কর্তৃক আয়োজিত আজকের এই সহরায় গ্রামে আজকের এই ইফতার মাহফিলে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক রাজপথের লড়াকু সৈনিক বদলগাছী উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি জনাব ফজলুল্লাহ বাবুল ভাইয়ের অনুপ্রেরণায় মহাদেবপুর উপজেলায় নব্বইটি ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডে চোদ্দ তারিখের মধ্যে একটা কৃষক দলের এই ইফতার মাহফিলে দোয়া হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতার জন্য এই দোয়া, এই দোয়াতে আমরা সকলে অংশগ্রহণ করব। তার প্রেক্ষিতে আজকে পাঁচ নম্বর ওয়ার্ডের ইফতারি এখানে সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি জনাব মোহাম্মদ মেহেদী হোসেন উপস্থিত হয়েছেন, রায়গঞ্জ ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সভাপতি সানা হোসেন উপস্থিত হয়েছেন, রায়গঞ্জ ইউনিয়ন কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক মুরাদ হোসেন এবং আমি সানা হোসেন মানিক সহসভাপতি উপজেলা মহাদেবপুর। সম্মানিত সুধী, ভারবালি কথা শেষ করে দেবো। আমাদের মুখ্য উদ্দেশ্য এই সতেরো বছর ফাঁসি আওয়ামী লীগ সরকারের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি কি তাই কিনা বলেন? আজকে ফাঁসিটা আওয়ামী লীগ সরকার নেই, হাসিনা নেই। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতে হবে। আজকে বাংলাদেশের নির্বাচন অধিকার ফিরিয়ে আনতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতার আল্লাহ পাক দান করুক, সে দেশে ফিরে আসুক, বাংলাদেশ বিএনপি হাল ধরুক এবং তারেক রহমান মিথ্যা মামলায় বাইরে রয়েছে, তাকে বাংলাদেশে এসে বাংলাদেশ বিএনপি গ্রহণ করে এবং এই ইউনূস সরকার এই বৈষম্য নামে একটি এই ছাত্ররা যেভাবে দেশকে পায়তারা করছে নষ্ট করার জন্য, এই নষ্টের হাত থেকে আমাদের রক্ষা করতে হবে এবং আমাদেরকে প্রথম রক্ষা করতে হবে নির্বাচনের মাধ্যমে। দেশের মানুষ সতেরো বছর ধরে যে নির্বাচনে ভোট দিতে পারেনি, দিনের ভোট রাতে হয়েছে, এই ফাঁসিবাদ আওয়ামী লীগ সরকার দেশটাকে লুটতরাজের মাধ্যমে, সারা দেশে ব্যাংক লুটের মাধ্যমে, হিংসার মাধ্যমে, খুনের মাধ্যমে, ডাকাতির মাধ্যমে বিএনপিকে ধ্বংস করে দিয়েছিল। আজকে সারা বাংলাদেশ জাগ্রত হয়েছে। আজকে আমরা সকলে দোয়া করব আগামী দিনে আটচল্লিশ নম্বর দিনে যেন ফজলুল্লাহ বাবুল ভাইয়ের মতো লোক মনোনয়ন পায়ে বিএনপির কার্ড পেয়ে নির্বাচন করে এবং বাংলাদেশ একটি বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির হাতে যায়, তারেক রহমান রাষ্ট্রনায়ক হিসেবে দেশ পরিচালনা করে আমাদের দেশকে বেগবান করে এবং দেশকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন পূরণ করার জন্য আমরা সকলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার শেষ করছি। শহীদ জিয়াউর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের প্রতি তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা ফজলুল্লাহ বাবুল ভাই জিন্দাবাদ। সকলকে আসসালামু আলাইকুম। এবার সংক্ষিপ্ত কথা।
আল্লাহ।